Hi guys, Assalamu Alaikum, welcome to another vlog video. So guys, আমি এই মুহূর্তে আছি হচ্ছে টঙ্গী স্টেশন রোড। এটা হচ্ছে আপনার টঙ্গী স্টেশন রোড। আর এখান থেকে যাবো আমি হচ্ছে আজকে airport যাব। সো এটা হচ্ছে ফ্লাইওভার, এদিক দিয়ে এখন ফ্লাইওভার হয়ে গেছে, আগে নিচ দিয়ে রোড ছিল, সো এখন ফ্লাইওভার আর কি। সেটা হচ্ছে টঙ্গী ফায়ার সার্ভিস স্টেশন আর কি। আর একটু সামনে হচ্ছে আপনার টঙ্গী বাজার। সো আজকের video র মূল উদ্দেশ্য হচ্ছে bangladesh to Saudi Arab. আমি সৌদি আরব চলে যাব। সো এই যে ব্রিজের ঠিক নিচে হচ্ছে আপনার টঙ্গী যে বাজারটা আছে, এই বাজার। আর একটু সামনে হচ্ছে আপনার উত্তরা, ওই যে সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে house building, Uttara house house building. এই যে হচ্ছে আপনার এখানে সিঁড়ি দিয়ে আছে, ফ্লাইওভারের নিচ থেকে মানে উপর থেকে নিচে যাইতে পারবেন এই সিঁড়ি দিয়ে আর কি। আপনারা চাইলে উপরে বাসে নেমে এখান থেকে নিচে নেমে যেতে পারবেন, সমস্যা নাই। এই যে হচ্ছে হাউস বিল্ডিং। সো এটা হচ্ছে এখন নিচে নেমে গেছে ফ্লাইওভার থেকে। এখন আছে হচ্ছে আমরা আজমপুর, আজ একটু সামনে যে ব্রিজটা ফ্লাইওভার আপনার যে রোড ক্রসিং যে ব্রিজটা, যে সো এটা হচ্ছে আপনার আজমপুর। এখান থেকে তো airport যেতে আর তিন চার মিনিট লাগবে। সো আমরা ফ্লাইওভার আসার কারণে একটু সামনে চলে এসে ইউটার্ন নিতে হয়েছে আবার। এটা হচ্ছে আপনার তিন নম্বর যে টার্মিনাল আছে, নতুন করছে এটা, এটা তিন নম্বর টার্মিনাল। সো আমরা এখন চলে আসছি আপনার এক নম্বর দুই নম্বর টার্মিনালে। এটা হচ্ছে আপনার হজের যে যাত্রীরা আছে, এখন হচ্ছে হজের মৌসুম আর কি। bangladesh থেকে প্রচুর লোক যাইতেছে হজে, আপনার ওই সামনে দেখা যাইতেছে। সো এখানে হচ্ছে আপনার দুইটা টার্মিনাল, এক নম্বর আর হচ্ছে দুই নম্বর। এই যে হচ্ছে দুই নম্বর টার্মিনাল, আর বাম পাশে হচ্ছে আপনার এক নম্বর টার্মিনাল। সো আমরা এক নম্বর টার্মিনালে যাবো। হচ্ছে এখানে একটা ব্রিজ আছে, ব্রিজ দিয়ে একদম ডাইরেক্ট উপরে চলে যাওয়া যাবে গাড়ি নিয়ে, বা আপনারা যা নিয়ে আসেন সেটা নিয়ে যারা বাইরে যাবেন। সো এখানে হচ্ছে আপনার যারা বিদেশে যাবে আর কি, তাদের হচ্ছে আপনার উপরে মানে দোতলায় এক নম্বর দুই নম্বর টার্মিনাল। যারা হচ্ছে আসে তাদের হচ্ছে মানে নিচ নিচ দিয়ে ওরা বের হয়ে যায়। সো এই যে এরা হচ্ছে যাবে এখান থেকে, সবাই লাগেজ ব্যাগ ট্যাগ নিয়ে ওয়েট করতেছে।
সো এই যে সামনে গেট আছে, গেট দিয়ে হচ্ছে ভিতরে প্রবেশ করতে হবে। সো আমি চলে আসছি ভিতরে। এখানে হচ্ছে আপনার ফার্স্ট লাগেজগুলো জমা দিতে হবে, যেটা আমি মানে কেবিনে দিব, বড় লাগেজ বা বড় ব্যাগ যেটা, সেটা হচ্ছে আপনার কাউন্টারে, আপনি যে বিমানে যাবেন সে বিমানের কাউন্টারে এসে জমা দিতে হবে। আমি যাবো হচ্ছে ইন্ডিগো বিমানে। এই যে ইন্ডিগো বিমানের কাউন্টার, এখানে এখানে হচ্ছে আমার বড় ব্যাগটা জমা দিব। সো আমরা জমা টমা দিয়ে ইমিগ্রেশন শেষ করে আমরা চলে আসছি একদম ভিতরে। এখানে কিছুক্ষণ ওয়েট করব। সো এখান থেকে যাবো হচ্ছে আমরা যেখানে বিমানটা এসে ফিরবে তার পাশের রুম আর কি, যে আমরা চলে আসছি সেই রুম থেকে একদম দেখা যাইতেছে যে বিমানগুলো ওয়েট করতেছে। সো এখন আছে একটা মালয়েশিয়ান বিমান, এই বিমানটা গেলে হচ্ছে আমরা ইন্ডিগোতে যাবো, ইন্ডিগো আসলে পরে আমরা উঠবো আর কি। সো এটা হচ্ছে বুকিং নিতেছে এখন। সো এটা চলে গেছে শেষ। এখন যে আমরা যেটাতে যাবো আর কি, ইন্ডিগো যে বিমানটা, এটা এটা আসলে হচ্ছে আপনার ওইটার সাথে কানেক্ট করে দেবে, তারপর হচ্ছে যাত্রীরা উঠবে। সো এটা হচ্ছে আমাদের মানে লাস্ট যে রুম এটা আর কি। আপনার কয়েকটা ধাপ আছে, ইমিগ্রেশন ছিল বাট আমি একা ছিলাম, video করতে পারি নাই। ইনশাল্লাহ নেক্সট টাইমে ইমিগ্রেশন video টা আমি দেওয়ার চেষ্টা করব।
বাচ্চা মনে হয় ইন্ডিগো না, bangladesh এয়ারলাইন্সের।
বিমান আসতেছে, এটা হচ্ছে আপনার পিছনে যে বিমানটা ওটা হচ্ছে bangladesh এয়ারলাইন্সের, বিমানটা অনেক বড়। আর ইন্ডিগো হচ্ছে এটা ইন্ডিয়ান একটা বিমান। আর এই বিমানে হচ্ছে ভাড়া কম হওয়ায় আমরা এটা যেতেছি আর কি। ইন্ডিগো একদম নর্মাল আপনার, এটা হচ্ছে আপনার মানে অতটা ক্লাসিক্যাল না, নর্মাল ইন্ডিগো, ভাড়া কম নেয়, এই জন্য এটাতে যাওয়া আর কি। আপনারা যারা হচ্ছে ভালো এয়ারে যেতে চান তারা হচ্ছে আপনার saudiarabiya আছে বা bangladesh এয়ারলাইন্স, ইউএস bangladesh, এগুলো হয়তো সম্ভবত যায় আর কি। বিজনেস ক্লাসও আছে এগুলোতে, ওগুলোতে যেতে পারেন। সেই যে আমরা এখন উঠবো আর কি বিমানে। সো ফাইনালি উঠে গেছি। এ হচ্ছে বিমানের অবস্থা, সিট নর্মাল হিসেবে হচ্ছে ভিতরে ভালোই বড় আর কি। আপনার তিনটে করে সিট, এই পাশে তিনটে, মানে তিন সিরিয়ালের সিট আর কি।
এখানে হচ্ছে আপনার আমরা হচ্ছে bangladesh হযরত শাহজালাল বিমানবন্দর থেকে আমরা যাবো হচ্ছে হায়দ্রাবাদ।
বলো মনে হয় লাম হয় নাই, আইফোনটা video করতে আমার আইফোন থাকলে ভাই
হায়দ্রাবাদ ট্রানজিট আছে হায়দ্রাবাদ থেকে, তারপর হচ্ছে আমাদের ফ্লাইট হচ্ছে madinah য়। সো ফাইনালি ছেড়ে দিছে। এখন হচ্ছে আপনার বিমানটা এদিক থেকে রানওয়েতে যাবে আস্তে আস্তে। রানওয়েতে যাইতে কিছু সময় লাগে, কারণ বিমান দেখা যায় আপনার লাইন ক্লিয়ার হইতে হয়, আবার আছে কিছু বিমান এসে নামবে উঠবে। সো লাইন ক্লিয়ার হলে পরে মানে ওরা কিছুক্ষণ ওয়েট করে, যদি দেখা যায় আপনার সব রাস্তা ক্লিয়ার তখনই ওরা ছেড়ে দেয়, আর যদি রাস্তা ক্লিয়ার না থাকে তাহলে ওয়েট করতে হয়। সেখানে বিশাল এরিয়া। সো bangladesh সম্ভবত মানে রানওয়ে মানে হচ্ছে যেটা নামে ওইটা একটাই রানওয়ে, আর যেটা ওঠে ওইটা একটাই আর কি।
দশ, তোমারটা হলো বারো।
যে ওই সাইডে আপনার ওই পাশে বিমান নামে আর কি, মানে একবারে পশ্চিম সাইডে তো, হ্যাঁ পশ্চিম সাইডে হচ্ছে আপনার বিমানগুলো নামে, আর পশ্চিম থেকে একটু এদিকে আর কি পূর্ব দিকে, এদিক দিয়ে হচ্ছে রানওয়ে, এদিক দিয়ে আর কি উড়ে যায় বিমান।
ওই সাইডে যাই, ওই সাইডে যাই কিছুক্ষণ দাঁড়া করে না video করো তো, video করবেন যখন মোটটা ঘুরো তোমার
সো আপনারা যারা হচ্ছে বিমানে ভ্রমণ করবেন, এখানে আপনার টিকিট কাটার সময় হচ্ছে আপনার খাবারের মেনুটা থাকে আর কি। আপনারা যারা খাবার নিতে চান তারা হচ্ছে টিকিট কাটার সময় খাবার বুকিং দিয়ে নেবেন, নাহলে কিন্তু বিমানে সব বিমানে খাবার দেয় না, সম্ভবত কোনোগুলোতেই দেয় না আপনারা যদি টিকিটে খাবারটা না থাকে, আর দিলেও সেগুলো হয়তো বিজনেস ক্লাসে দেয়। সো আমাদের বিমানটা রানওয়েতে চলে আসছে অলরেডি, এখন হচ্ছে ছেড়ে দিছে, প্রচুর স্পিড। এই যে উঠে গেছে, আস্তে আস্তে উঠতেছে, উঠে গেছে অলরেডি। সো আমরা এখন হযরত শাহজালাল বিমানবন্দরের উপরে, ঢাকা সিটির উপরে আস্তে আস্তে উঠতেছে আর কি।
সোজা এ ঢাকা শহরের
এই যে হচ্ছে ঢাকা সিটি, এটা হচ্ছে আপনার
ফাইজলামি করে না রে।
খিলক্ষেত, তারপর কুড়িল ফ্লাইওভার, ওটা তিনশো ফিট যাওয়ার রাস্তা মনে হয় সম্ভবত।
ও এই যে কুড়িল এই যে সব চিনা
এই যে ঢাকা সিটি।
ঢাকা দাও বাইরে করে দাও।
রাজ্য করে করো।
সো biman ওঠার সময় কিছুটা ঝাঁকুনি দেয় আর কি, হচ্ছে মনে হয় যে মানে পায়ের নিচে কিছু থাকে না, একটু আনইজি লাগে। ফার্স্ট টাইম হলে একটু অন্যরকম লাগে আর কি। সো তা ভালোই, এনজয় করার মতো আর কি।
ও ঢাকা শহর পুরো ফাঁকা ফাঁকা লাগে রে।
আস্তে আস্তে মেঘের সাথে হারিয়ে যাবে আর কি, মানে হালকা হালকা দেখা যাচ্ছে। আর যখন হচ্ছে মেঘের ভিতর দিয়ে যায় প্লেন, তখন হচ্ছে আপনার ভাইব্রেশন হয়, যখন প্রচুর মেঘ থাকে আর কি। সো আজকে আলহামদুলিল্লাহ আকাশ ভালোই ছিল, তেমন একটা মেঘ ছিল না।
নিচে ঢাকা শহর, তারপরে মেঘ, তারপরে আমি। অল্প ছোট মেঘ, তার মানে মেঘ হয়েছে মেঘ, এর নিচে আর কি দেখা যাবে, অল্প কোনো মতে।
সো যে আমরা এখন আছি হচ্ছে মেঘের ওপরে আর কি, নিচে ছোট ছোট দেখা যাচ্ছে। এখন সম্ভবত bangladesh এর ভিতরে আকাশ মনে হয় যে পাহাড়, আপনার হচ্ছে মেঘের পাহাড়ের মতো, তোলার মতো মনে হতেছে। আল্লাহর সৃষ্টি কত সুন্দর, মানে আল্লাহর সৃষ্টি সবখানেই আছে, সমুদ্র, আকাশ। দেখেন না যে মনে হতেছে মেঘের রাজ্যে চলে আসছে। সো biman এখন অনেক উপরে, নিচে শুধু মেঘ আর মেঘ, কিছুই দেখা যাচ্ছে না। দেখেন ওই পাশে দেখা যাইতেছে আপনার ওই যে ওইদিকে মেঘ, মানে আপনার এখান থেকে চোখ দিয়ে দেখলে মনে হয় ক্যামেরা অতটা স্পষ্ট না, চোখ দিয়ে দেখলে মনে হয় যে ওদিকে হয়তো কোনো রাজপ্রাসাদ এরকম কিছু মনে হয়। আবার কিছু কিছু জায়গায় মনে হচ্ছে আপনার মানে রাস্তার মতো, ওই যে নিচে আপনার হালকা দেখা যাচ্ছে। এখন সম্ভবত আমরা ইন্ডিয়াতে আছি, ইন্ডিয়ার কোনো প্রদেশ। আমরা যাবো হচ্ছে হায়দ্রাবাদ, আপনার তেলেঙ্গানা প্রদেশ।
কত সুন্দর সৃষ্টি।
এই যে হচ্ছে আপনার ইন্ডিয়া, এই যে একটা লাইন দেখা যাচ্ছে, ওটা হচ্ছে সম্ভবত রেল লাইন, একদম সোজা। এদিকে আছে আঁকা বাঁকা, এটা হচ্ছে সম্ভবত নদী হবে। সো আমরা প্রায় চলে আসছি কাছাকাছি।
ভিতরে।
এখন হচ্ছে এদিকে প্রচুর মেঘ, নিচে দেখা যাইতেছে মানে ঘর বাড়ির উপরে মানে আপনার বৃষ্টি নামছে। সো রোদের আলোটা পড়লে একটু ঝিল ঝিলমিল একটা ইয়ে আসে, ওইটা দেখা যাচ্ছে। স্যার এদিকে বৃষ্টি হয়েছে তো এই জন্য আকাশে প্রচুর মেঘ, প্রচুর ভাইব্রেট করতেছে। ফার্স্ট টাইম মানে একটু ভয় লাগে, আপনারা যারা হচ্ছে ফার্স্ট টাইম আসবেন তারা হচ্ছে একটু ভয় ভয় লাগে যে প্রচুর ভাইব্রেট করে এখানে। সো ভয়ের কোনো কারণ নাই, কোনো সমস্যা হয় না, তারপরও দোয়া দরুদ পড়বেন। সমস্যা যদি হয় ভালো আকাশেও হবে, সমস্যা না হলে খারাপ আকাশেও সমস্যা নাই। সো গাইস আমরা এখন আছি হচ্ছে হায়দ্রাবাদের উপরে। এই যে দেখতে পাচ্ছেন দৃশ্যগুলো খুবই সুন্দর, মানে এদিকে আপনার রাস্তাঘাট মানে কিছুটা বোঝা যেতেছে একটু নিচে আসছে আর কি। সো এই যে একটা হাইওয়ে দেখতেছেন, সুন্দরই লাগতেছে, একদম বিশাল, দুই তিনটা লেন হবে সম্ভবত।
হাইওয়ে।
এই সাইড দিয়ে আবার সুন্দর করে গাছ লাগানো আছে। আর কিছুক্ষণের মধ্যেই আমরা হচ্ছে ল্যান্ড করবো হায়দ্রাবাদ। এটা হচ্ছে গান্ধীজি ইন্টারন্যাশনাল airport, রাজীব গান্ধী সম্ভবত। সো এই যে হচ্ছে ল্যান্ড করবে এখন। ল্যান্ড করার সময় কিন্তু মানে একটু আনইজি লাগে, একটু ভয় ভয় লাগে। সো ভয়ের কিছু নাই, ফার্স্ট টাইম এরকম হয় আর কি। যারা হচ্ছে রেগুলারই জার্নি করে বিমানে তাদের হচ্ছে সমস্যা হয় না। সো ল্যান্ড করার সময় একটু ঝাঁকি দেয় আর কি। সো ফাইনালি ল্যান্ড করে ফেলছে।
আলহামদুলিল্লাহ, ভালো পৌঁছালাম, শুক্রিয়া।
আলহামদুলিল্লাহ সহি সালামতি পৌঁছালাম ঢাকা থেকে হচ্ছে হায়দ্রাবাদ। আমাদের পরবর্তী জার্নি হচ্ছে আপনার হায়দ্রাবাদ থেকে madinah. এই হচ্ছে রানওয়ে থেকে মানে সাইডে যাইতেছে। সো কিছুক্ষণ পরে হচ্ছে আমরা নেমে যাব। নেমে হচ্ছে এখানে হচ্ছে আপনার এক ঘন্টা পাঁচচল্লিশ মিনিট সময় আছে। এই সময়ের মধ্যে আমাদের হচ্ছে ইমিগ্রেশন শেষ করতে হবে।
Passengers, please remain seated. Cabin crew is
so immigration শেষ হলে হচ্ছে আমরা দ্বিতীয় ইন্ডিগো এয়ার উঠবো।
এখন হচ্ছে আমরা নেমে গেছে, ওই যে এরকম কেবল দেওয়া থাকে এই সিস্টেম ওইটার ভিতর দিয়ে। এটা হচ্ছে airport এর ভিতরের দৃশ্য, মাশাআল্লাহ খুবই সুন্দর। এখন হচ্ছে চেকিং হচ্ছে আর কি, আপনার পাসপোর্ট ভিসা এগুলো চেক দিচ্ছে। এটা হচ্ছে airport এর ভিতরে আপনার সব আছে, এখান থেকে যদি চান কিছু কিনতে পারেন, খাইতে খাইতেও পারবেন, সমস্যা নেই, খাওয়ার জন্য রেস্টুরেন্ট আছে। সো আমাদের ইমিগ্রেশন শেষ। এই যে হচ্ছে আপনার রাজীব গান্ধী না কি যেন হিন্দিতে লেখা আর কি, যাই হোক। সো এখান থেকে আমরা এখন উঠে পড়ছি বিমানে। এই যে রাজীব গান্ধী ইন্টারন্যাশনাল airport, হ্যাঁ রাজীব গান্ধী, এটা হচ্ছে হায়দ্রাবাদ। সো গাইস আমরা এখন হচ্ছে রায়নের দিক যাইতেছি। এদিকে হচ্ছে আপনার যে দেখা যাইতেছে অনেকগুলো বিমান আছে, এগুলো হচ্ছে সবই ইন্ডিয়ান এয়ার বেশিরভাগ। ইন্ডিগো আছে, ইন্ডিয়ান এয়ার আছে। তবে ইন্ডিয়ান যে এয়ারগুলো আছে বেশিরভাগই বাজে, মানে ওরা হচ্ছে সিম্পলের মধ্যে সিট টিট রাখছে। ইন্ডিয়ার বিমানগুলোর মধ্যে অনেক সময় মানে কমপ্লেন, বিশ্বের যেমন বিমান সংস্থা আছে, মানে দশটার মধ্যে ইন্ডিয়ান বিমান সংস্থায় তিন চারটের বেশি আছে। সো আপনার হায়দ্রাবাদে হচ্ছে ট্রানজিট, যে কোনো দেশের মানে ট্রানজিটটা সম্ভবত বেশি হয় আর কি, এখান থেকে ট্রানজিটটা দেওয়া হয়। এটা হচ্ছে আপনার প্রাইভেট জেট। সো গাইস আমরা উঠে গেছি উপরে। সো ওঠার পরেই মানে মেঘ এদিকে প্রচুর, এই যে দেখতে পারতেছেন প্রচুর বাড়ি খেতেছে প্লেনে, ভাইব্রেশন হচ্ছে। সো এই যে আবার মানে আকাশ পরিষ্কার, এখানে দৃশ্যটা মানে অনেক সুন্দর দেখার মতো, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে যখন মানে নিজে দেখতে পারবেন নিজের চোখ দিয়ে, মানে তখন মানে আরো সুন্দর লাগবে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাই হোক আমরা এখন অনেক দূরে চলে আসছি আপনার হায়দ্রাবাদ থেকে। এটা হচ্ছে আপনার সম্ভবত গোয়া দিয়ে যাবে আর কি, সমুদ্রের উপর দিয়ে হচ্ছে আপনার আরব আমিরাত বা কুয়েত বা কাতার হয়ে আপনার সৌদি আরবের দিক ঢুকবে আর কি। সো গাইস এখন কিন্তু আটটা দশ পিএম মানে বাংলাদেশি টাইম আর কি। সো আটটা দশ পিএম মানে রাত। সো মানে জিনিসটা হচ্ছে কি, সূর্য ডুবতেছে, মানে আমরাও যাইতেছি আর কি, যত দূর আগানো যায়। সো সূর্য মামার সাথে আমরা পারিনি। এই যে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে। বিমানের গতি থাকে আপনার সম্ভবত পাঁচ হাজার ছয় হাজার কিলো, আমি সঠিকটা বলতে পারতেছি না। সো তারপর মানে সূর্যের কি একটা মানে এত আসতে যায়, কিন্তু তারপরও এত গতি, তারপর হচ্ছে পারে না। আটটা তেতাল্লিশ বাজে আপনার হচ্ছে সূর্যটা এখন ডুববে আর কি, আস্তে আস্তে ডুবে যাচ্ছে। সো এখন হচ্ছে বাইরে অন্ধকার, বাইরের video আর এখন দিতে পারতেছি না, ভিতরের দৃশ্য। কেউ ওয়াশরুমে যাইতেছে আর কি, বিমান ওয়াশরুম আছে। আপনার হচ্ছে video আছে, যারা ফার্স্ট টাইম ট্রাভেল করবেন বিমানে তারা হচ্ছে video দেখে হয়তো অনেকে নতুন আসলে ঘাবড়ায় যায় কীভাবে কী করবে না করবে। সো আপনার ভিডিওটা দেখলে সহজ হয়ে যাবে আর কি। এখন আমরা হচ্ছে madinah শহরের উপরে আলহামদুলিল্লাহ, কিছুক্ষণ পরেই ল্যান্ড করবো সহি সালামত ইনশাল্লাহ। সো এই যে হচ্ছে নবীর শহর madinah, আলহামদুলিল্লাহ। সো এটা হচ্ছে হাইওয়ে রোড, আর এটা হচ্ছে আপনার মানে সম্ভবত আপনার মানে বসত বাড়ি ঘর আর কি, বা শপিং মল মার্কেট এগুলো হবে। অনেক বিশাল শহর। এই যে হচ্ছে আর একটা হাইওয়ে, শুনে রসুলের শহর এটা, আবার নবীর শহর। আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার ওই পাশে হচ্ছে পাহাড়, ওই যে দেখা যাচ্ছে না, সাইডে পাহাড় আছে। সো এখন হচ্ছে airport এর এরিয়ার মধ্যে হয়তো ঢুকে গেছে। এই যে হচ্ছে পাহাড়, এই যে মানে এটা একটু ছোট পাহাড়, আর ওই পাশে হচ্ছে অনেক বড় বড় পাহাড় আছে। মোবাইলে দেখা যাচ্ছে না অবশ্য, কিন্তু এখান দিয়ে দেখা যাচ্ছে আর কি। সো ফাইনালি এই যে এখন হচ্ছে ল্যান্ড করবে আর কি, একদম নিচে নেমে গেছে।
না না দেরি আছে এখনো। হচ্ছে রোড, এই যে হাইওয়ে। এখন হচ্ছে airport এর সীমানায় ঢুকছে আর কি। এখন ইনশাল্লাহ ল্যান্ড করবে আর কি। আলহামদুলিল্লাহ আমরা সহি সালামত ইনশাল্লাহ পৌঁছে গেছি madinah তে। এই হচ্ছে বিভিন্ন biman আছে এদিক দিয়ে। আলহামদুলিল্লাহ। আমরা হচ্ছে madinah airport এর পাঁচ নম্বর গেটে বাইরে ওয়েট করতেছি। এখানে হচ্ছে আমার ভাই আসবে, অবশ্যই রিসিভ করবো আর কি।
হ্যাঁ, কাটছে।
বাইরের দৃশ্য। সো গাইস, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী video তে। আসসালামু আলাইকুম।